নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমার মামার বাড়িতে লোকনাথ বাবার পুজো আছে। তো আমাদের পাড়ার সবারই নেমন্তন্ন আছে, তাই আমরা সবাই মন্দিরের সামনে একসাথে জমায়েত হয়েছি আমার মামার বাড়ি যাব বলে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমরা বাচ্চাগুলো আগে আগে আছি, আর পিছনে বড়দের দলটা এতই গল্প করছে যে ওরা লাস্ট হয়ে গেছে। আসছিলাম সব একসাথেই, কিন্তু ওরা গল্প করতে করতে পিছিয়ে গেছে। আমাদের বাড়ি থেকে আমার মামার বাড়ি পাড়া বেশি দূর নয়, এই দশ পনেরো মিনিট হেঁটে লাগে। তো এ দেখো, আমরা এখন পৌঁছে গেছি আমার মামার বাড়ি পাড়াতে, আর সব দাঁড়িয়ে আছে, এরা সব নিমন্ত্রিত। প্রচুর লোক হয়েছিল।
পৃথিবীর নানা দেশ করে ভ্রমণ, বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হল চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমা।
অনেক ভিড় ছিল, তাই পুজোর ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি। পুজো শেষে আমরা এবার সবাই প্রসাদ খেতে বসেছি।
বিয়ে করবো, আমি মাঝে মধ্যে আসবো, তুই কি করছিস? বলছি ওই জন্য।
এ আমারটা খানিক তুলে দে।
এক বছরে একবার আসবো, অনেক জিনিস আনবি আমার জন্য।
পড়ে গেলাম রে।
ওই ঈশানকে মেরেছে,
মিষ্টি খাচ্ছে।
খুব রেগে গেছি। বাবা মারা ছেলে বলো।
মামার বাড়ির বাগানটা দেখানোর আগেই আমটা দেখো, একবারে মাটিতে ঝুলে পড়েছে। আম গাছটা বেশি বড় নয়, কিন্তু প্রচুর আম ধরেছে। আর এদিকে কাঁঠাল গাছ আছে, তারপরে দেখো লিচু গাছ, ওইদিকে জামরুল গাছ, বিভিন্ন রকমের ফুল পান প্রচুর আছে এই বাগানে। খাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি।
জলি পিসি আর ঝুমা বলে ওদের কাছে অপমান, আমি আমাকে ওভাবে বলেছে। আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম। তো পর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের আরেকটি নতুন ভিডিওতে। তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, আর ততক্ষণের জন্য tata।
Bye bye. See you in the next video. Tata.